ফের বড়সড় পথ দুর্ঘটনা, মৃত এক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গোবরডাঙ্গা থানার অন্তর্গত নকপুল মোড়ে কীর্তন শোনার উদ্দেশ্যে বাড়ি থেকে সন্ধ্যাবেলায় রওনা হয়েছিলেন বছর 57-র গৃহবধূ শঙ্করী পাঠক। কিন্তু নাম সংকীর্তন আর শোনা হলো না। পথ চলতি এক মারুতি গাড়ির ধাক্কায় গুরুতর আহত হলেন ওই গৃহবধূ। দ্রুত খবর যায় গোবরডাঙ্গা থানায়। জানা গিয়েছে, থানার গাড়িতেই রক্তাক্ত গৃহবধূকে হাবড়া হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে।
উনি কোথায় যাচ্ছিলেন, কখন হলো ঘটনাটা?
উনি কীর্তনে যাচ্ছিলেন, উনি ভোগ আরতির গান শুনবে বলে উনি আগে আগে একা একা চলে আসছিল রাস্তার পাশে। আমরা একটু দূরে ছিলাম, তা আমরা একটা বাড়ির পিছনে ছিলাম, তখন একটা বিকট একটা আওয়াজ হয়েছে, এইটুকু বলতে পারি। সবাই বলছে একটা মারুতিতে মেরে দিয়েছে, এইটুকু বলতে পারি।
ওনার নাম?
নাম শঙ্করী পাল।
কত বয়স হবে?
আর 57 বছর।
বাড়ি কোথায়?
লক্ষ্মীপুর।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা পাল।
আপনি কি হন?
আমি সেজ যা হই, আর ও নোয়া যা।
নজা।
ব্যাপারটা আমিও দেখিনি। হঠাৎ করে আমার দোকানটা ভিতরে একটা আওয়াজ পাই, এসে দেখি রাস্তার ওখানে অনেক লোকজন আছে, বডিটা পড়ে আছে। তারপরে আমরা ধরে নিয়ে হাবড়া হসপিটালে নিয়ে আসি।
উনি কিসের সঙ্গে অ্যাক্সিডেন্টটা হয়েছে?
এখন কিসের সাথে, কি গাড়িতে হয়েছে সেটা আমরা সঠিকভাবে জানি না। চার চাকা কোনো গাড়িতে। সঙ্গে সঙ্গে গোবরডাঙ্গা থানার গাড়ি আসে, সেই গাড়িতে তুলে নিয়েই, গোবরডাঙ্গা থানার স্টাফরাও থাকে, ওনারাই তুলে নিয়ে আসে।
ওনার নাম বলতে পারবেন?
কার নাম?
যে মারা গেছে।
ওনার নাম সম্ভবত শঙ্করী পাল।
বাড়ি কোথায়?
বাড়ি নকপুল, লক্ষ্মীপুর।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ হোড়।
আপনাকে ওখানকার স্থানীয়?
পাশেই বাড়ি।
ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.